সদস্য সংগ্রহের কোটা পূরণ করতে গিয়ে এখন হামাগুড়ি খাচ্ছেন বঙ্গ বিজেপির নেতারা। 1 নভেম্বর Amit Shah কলকাতায় এসে বিজেপির সদস্য সংগ্রহ অভিযানের উদ্বোধন করেছিলেন এবং তিনি লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন যে এক মাসে 1 কোটি সদস্য সংখ্যা করতে হবে। তো সেই মতো বিজেপি সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। কিন্তু বিজেপি সূত্রে যেটা খবর যে 12 নভেম্বর পর্যন্ত সদস্য সংগ্রহ হয়েছে মাত্র 14 লক্ষ। এই নিয়ে নেতাদের কপালে চিন্তায় ভাঁজ পড়েছে। অনেকেই মনে করছেন যে বাকি সময়ের মধ্যে আদৌ এই 1 কোটি সদস্য সংখ্যা পূরণ করা যাবে কিনা, কারণ এ রাজ্যকে কিছুটা ছাড় দেওয়া হয়েছিল। গত 1 সেপ্টেম্বর থেকে সদস্য সংগ্রহ অভিযান শুরু হলো। আরজিকরের আন্দোলন নিয়ে রাজ্যের নেতারা ব্যস্ত থাকায় তাদেরকে বলা হয়েছিল যে পরবর্তীকালে সদস্য সংগ্রহ অভিযান শুরু করতে হবে। বিজেপি সূত্রে খবর যে 2018 সালে যখন শেষবার সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল তখন 6 মাসে 87 লক্ষ সদস্য সংগ্রহ অভিযান হয়েছিল বা সদস্য সংগ্রহ হয়েছিল। তখন মাত্র 2 জন এমপি ছিলেন এবং 3 জন বিধায়ক ছিলেন। কিন্তু এখন 69 জন বিধায়ক এবং 14 জন এমপি রয়েছেন লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে। তা সত্ত্বেও সদস্য সংগ্রহ অভিযানের অবস্থা খুবই খারাপ। অনেকেই মনে করছেন যে লোকসভা ভোটের পরে সংগঠনের হাল খুব খারাপ অবস্থায় পৌঁছেছে, কর্মীরা একেবারে ছন্নছাড়া অবস্থায় রয়েছেন, নেতৃত্ব সেই একইভাবে নানান দিকে এক একজন নেতা বিভিন্ন দিকে ঘুরে বেড়াচ্ছেন। রাজ্য সভাপতি তিনি কেন্দ্রীয় মন্ত্রী, অনেকটা সময় তাকে দিল্লিতে থাকতে হয়। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর মতো কাজ চালিয়ে যাচ্ছেন, দিলীপ ঘোষ দিলীপ ঘোষের মতো কাজ চালিয়ে যাচ্ছেন। ফলে নিচুতলা বা মণ্ডল স্তর পর্যন্ত যেখানে সদস্য সংগ্রহটা সবচেয়ে বেশি হবে সেখানে সব ছন্নছাড়া অবস্থায় রয়েছে। তবে বিজেপি সূত্রে খবর, সবচেয়ে সাংঘাতিক যে ঘটনাটা ঘটেছে, কেন্দ্রীয় পর্যবেক্ষক এ রাজ্যের যে সুনীল বনসাল, তিনি সম্প্রতি এই সদস্য সংগ্রহের হাল দেখে বিজেপি নেতাদের বলেছেন যে যদি এই মাসের মধ্যে 50 লক্ষ সদস্য সংগ্রহ করতে না পারেন তাহলে তারা যাতে দিল্লিতে না আসেন, এরকম একটা তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এই নিয়ে অনেকেই চিন্তায় পড়ে গিয়েছেন, কারণ অনেক এমপির কোটা রয়েছে, এমএলএদের কোটা রয়েছে সদস্য সংগ্রহ অভিযানের, কিন্তু তারা আদৌ সেটা পূরণ করতে পারবেন কিনা বা জেলা সভাপতিরা যে কোটা রয়েছে তাদের, তারাও পূরণ করতে পারবেন কিনা সে নিয়ে আশঙ্কা রয়েছে। তো কেউ কেউ মনে করছেন যে যদি সত্যি সত্যি 50 লক্ষ সদস্য পূরণ করা না যায় তাহলে সুনীল বনসাল যে হুঁশিয়ারি দিয়েছেন তাতে কি দিল্লিতে গিয়ে এ রাজ্যের নেতারা মুখ দেখাতে পারবেন? যদিও বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন যে পরিকল্পনা সবই রয়েছে, আমরা আশা করছি যে সেটা সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবো। দেখা যাক এখন শমীকের কথা সত্যি সত্যি ফলে কিনা, নাকি বিজেপি নেতাদের যে হামাগুড়ি অবস্থা সেটা এ মাসের শেষ পর্যন্ত চলতে থাকবে।